কোরআন সুন্নাহের মধ্যে আল্লাহ তাআলা নারীদের পর্দা সম্পর্কে নারীদেরকে আদেশ করেছেন। আল্লাহ তাআলা যেটি আদেশ করে, ওই আদেশ মানা মুমিনদের উপর ফরজ হয়ে যায়। কি হয়ে যায়? ফরজ হয়ে যায়। যেহেতু আল্লাহ তাআলা নারীদেরকে আদেশ করেছে পর্দা করার জন্য, সেহেতু প্রত্যেকটি নারীর উপর ফরজ কর্তব্য হচ্ছে পর্দা করা। কি করা? আমার মুসলমান ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের বিভিন্ন জায়গার মধ্যে নারীদের পর্দা সম্পর্কে বর্ণনা করেছেন। আমাকে সংক্ষিপ্ত সময় দেওয়া হয়েছে, এত অল্প সময়ের মধ্যে সমস্ত আয়াত থেকে কথা বলা সম্ভব নয়। তবে আমি আপনাদের সামনে একটি আয়াত থেকে কথা বলছি। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরা আহজাবের 33 নম্বর আয়াতের মধ্যে নারীদের পর্দা সম্পর্কে বড় চমৎকার কথা বলেছে। মারহাবা বলেন। আল্লাহ তাআলা বলেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। বলেন তো বাবা, এই ঘোষণা কার? এত আস্তে বলছেন, মনটা খারাপ হয়ে গেল। সবাই জবান খুলে বলেন তো, এই ঘোষণা কার? আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল আহজাবের 33 নম্বর আয়াতের মধ্যে বলেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না, তোমরা তোমাদের ঘর সমূহের মধ্যে অবস্থান করো। অর্থাৎ আল্লাহ তাআলা নারীদেরকে বলছে, ও নারীরা, তোমরা তোমাদের ঘরের মধ্যে অবস্থান করো, পর্দার ভিতরে থাকো। বলেন, নারীদেরকে এই আদেশ করেছেন কে? এরপর আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা, এবং তোমরা প্রদর্শন করে বেড়াবে না পূর্ববর্তী জাহিলি যুগের প্রদর্শনের মতো। অর্থাৎ আল্লাহ তাআলা বলছেন, ও নারীরা, ওই জাহিলি যুগের নারীরা যেইভাবে বেপর্দায় চলাফেরা করেছে, তোমরা জাহিলি যুগের নারীদের মতো বেপর্দায় চলাফেরা করিও না। আমার মুসলমান ভাইয়েরা, ওই জাহিলি যুগে নারীরা বেপর্দায় চলতো, ঘরের ভিতরে থাকতো না। এমন পোশাক পরতো নারীরা, যেই পোশাক পরলে তাদের অঙ্গ প্রত্যঙ্গগুলো বোঝা যেত।
জাহিলি যুগের নারীরা তারা এমনভাবে সাজসজ্জা করে চলতো, তাদের উদ্দেশ্য ছিল পরপুরুষেরা তাদের প্রতি আকৃষ্ট হবে না, নাউযুবিল্লাহ বলেন। এজন্য আল্লাহ তাআলা মুমিন মুসলমান নারীদেরকে বলছে, ও নারীরা, তোমরা জাহিলি যুগের নারীদের মতো বেপর্দায় চলিও না, জাহিলি যুগের নারীদের মতো তোমরা কোনো পোশাক পরিধান করবে না। জাহিলি যুগের নারীরা এমন পোশাক পরিধান করত যে পোশাক পরলে তাদের দেহের অঙ্গ প্রত্যঙ্গগুলো দেখা যেত। এখন আপনারা বলেন, আমাদের দেশের মধ্যে বর্তমানে এমন পোশাক পরার নারী আছে না নাই? কথা বলেন, আছে না নাই? বিবাহের অনুষ্ঠানে গেলে দেখা যায়, বিবাহের অনুষ্ঠানে গেলে দেখা যায় নারীরা কেমন পোশাক পরে, বাজারে গেলে দেখা যায়, শহরে গেলে দেখা যায়। বাবা, শার্ট এটা মুসলমানদের লেবাস না, তারপরে পুরুষেরা গায়ে দেয়। কিন্তু আমাদের দেশের মধ্যে এমন কিছু নারী আছে, নারী হয়েও শার্ট গায়ে দেয়, আছে না নাই? জিন্স প্যান্ট এটা মুসলমানদের পোশাক নয়, কিন্তু আমাদের দেশের মধ্যে পুরুষেরা গায়ে দেয়। কিন্তু নারীরাও দেখি ঢাকা শহরে গেলে দেখা যায় পুরুষের মতো জিন্স প্যান্ট পরে, কথা বলুন ঠিক কি না? এয়ারপোর্টে গেলে এমন কিছু মহিলা ডিউটি করে, এটা কি পুরুষ না মহিলা বোঝাও যায় না, কথা বলেন ঠিক কি না? প্রিয় মুসলমান ভাইয়েরা, বলছিলাম যে এই কথা, আল্লাহ রাব্বুল আলামিন নারীদেরকে পর্দার জন্য আদেশ করেছেন, নারীদের জন্য পর্দা করা ফরজ। কিন্তু এখানে এমনও পুরুষ আছে, এমন স্বামী আছে যার স্ত্রী পর্দা করে না, আছে না নাই? এমনও বাবা আছে যার মেয়ে পর্দা করে না। ওই কঠিন কিয়ামতের মাঠে স্বামীকে তার স্ত্রী সম্পর্কে জিজ্ঞাসা করা হবে, পিতাকে তার কন্যা সম্পর্কে জিজ্ঞাসা করা হবে, ভাইকে তার বোন সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। আমি সর্বশেষ আপনাদেরকে বলতে চাই, আমার প্রিয় ভাইয়ারা, আমার বন্ধুরা, যাদের কন্যা সন্তান আছে, কন্যা সন্তানকে পর্দার ভিতরে রাখবেন। যারা বিবাহ করেছেন, স্ত্রীকে পর্দার ভিতরে রাখবেন। যারা ভাই আছেন, বোনকে পর্দার ভিতরে রাখবেন। তার কারণ হলো, যে নারীরা দুনিয়ার মধ্যে বেপর্দায় চলবে, তারা বেঈমান হয়ে মারা যাবে। আর যারা বেঈমান হয়ে মারা যাবে, তারা জাহান্নামের মধ্যে প্রবেশ করবে। আরে জাহান্নাম কত কঠিন, তিরমিজি শরীফের হাদিস, আল্লাহর নবীর সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেছেন, আমার দয়ার নবীজি বলছে রে, জাহান্নামের আগুনকে আমার আল্লাহ 3000 বছর জ্বালিয়েছে। কত হাজার বছর? বাবারা জবান খুলে বলেন না, কত হাজার বছর? আমার দয়ার নবীজি বলছে, ও দুনিয়াবাসীরা, দুনিয়ার আগুন জাহান্নামের আগুন অনেক পার্থক্য আছে। দুনিয়ার আগুনের যত পাওয়ার, দুনিয়ার আগুন থেকে জাহান্নামের আগুনের হাজার হাজার গুণ বেশি পাওয়ার। জাহান্নামের আগুন কেমন শুনেন, হাদিসের মধ্যে এসেছে, কোন মানুষ যদি জাহান্নাম থেকে 500 বছর রাস্তা দূরে থাকে, কত বছর রাস্তা? 500 বছর রাস্তা দূরে থাকে, এত দূরে যদি কেউ দাঁড়িয়ে থাকে জাহান্নাম থেকে, জাহান্নামের আগুনের আযাবে ওই ব্যক্তির ওই গায়ের গোশতগুলো মোমের মতো পড়ে যাবে। ভাইয়েরা আমার, বড় কঠিন জাহান্নামের আগুন, বড় কঠিন জাহান্নামের আগুন। আমার দয়ার নবীজি বলছে, জাহান্নামের আগুনকে প্রথম 1000 বছর প্রজ্বলিত করা হয়েছে। কত হাজার বছর? এই বাবা জবান খোলেন না, কত হাজার বছর? 1000 বছর প্রজ্বলিত করা হয়েছে জাহান্নামের আগুনকে। 1000 বছর প্রজ্বলিত করার পরে জাহান্নামের আগুনের রং হয়েছে লাল। কি রং? লাল রং। বাবারে, 1 বছর নয়, 2 বছর নয়, 100-200 বছর নয়, 1000 বছর ধরে তৈরি করার পরে জাহান্নামের আগুনের রং হয়েছে লাল। আমার নবীজি বলে, আবার আরো 1000 বছর প্রজ্বলিত করা হলো। আবার 1000 বছর প্রজ্বলিত করার পরে জাহান্নামের আগুনের রং হয়েছে সাদা। আরো 1000 বছর প্রজ্বলিত করা হয়েছে, তারপরে জাহান্নামের আগুনের রং হয়েছে কৃষ্ণ বর্ণ। কি বর্ণ? কৃষ্ণ বর্ণ। বর্তমানে জাহান্নামের আগুন একেবারে কালো, ঘোর কালো। আমার নবীজি বলছে, ও দুনিয়ার নারীরা, ও দুনিয়াবাসীরা, যেই নারীরা দুনিয়ার মধ্যে বেপর্দায় চলবে গো, যেই নারী উলঙ্গ পোশাক পরবে, আমার দয়ার নবীজি বলছে, ওই নারীদেরকে ওই জাহান্নামের মধ্যে আযাব দেওয়া হবে। এই জন্য আমি আপনাদেরকে অনুরোধ করে যাই, ও আমার যুবক ভাইয়েরা, যারা বিবাহ করেছেন, স্ত্রীকে পর্দার ভিতরে রাখার চেষ্টা করবেন। যারা কন্যা সন্তান বাবা হয়েছেন, কন্যা সন্তানকে পর্দার ভিতরে রাখার চেষ্টা করবেন। আমি আল্লাহর কাছে দোয়া করি, ওগো আল্লাহ, এই বড়কুল গ্রামের আমার সমস্ত মা বোনদেরকে পর্দার ভিতরে চলার তৌফিক দান করেন। আরো জোরে বলেন না, আল্লাহুম্মা আমিন।